পুরো এক মাস সিয়াম সাধনার পর বিশ্বের বিভিন্ন স্থানের মতো যুক্তরাজ্যের মুসলমানরাও ধর্মীয় ভাবগাম্ভীর্য আর আনন্দ উচ্ছ্বাসে রোববার উদযাপন করেছে পবিত্র ঈদুল ফিতর। ঈদুল ফিতরের মূল আকর্ষণ ছিল ঈদ জামাত। আর ইউরোপের সবচেয়ে বড় ঈদ জামাত অনুষ্ঠিত হয় বার্মিংহামের ঐতিহাসিক স্মলিথ পার্কের খোলা ময়দানে। এখানে বিশ্বের বিভিন্ন দেশের প্রায় অর্ধ লক্ষ মুসলমান নরনারী ঈদ জামাতে অংশ নেন। রোববার রোদোজ্জ্বল চমৎকার আবহাওয়া থাকায় স্মলিথ পার্ক ছাড়াও আস্টন লজেস সহ বার্মিংহামের আরো বেশ কয়েকটি স্থানে খোলা ময়দানে অনুষ্ঠিত হয়েছে ঈদ জামাত। প্রতিটি জামাতেই ছিল মুসলিমদের উপচে পড়া ভিড়। ঈদ জামাতের শেষে ছিল কুলাকুলি আর শুভেচ্ছা বিনিময়। সকাল থেকে প্রবাসী বাঙালিরা নতুন জামা কাপড় পরিধান করে ছুটে চলেন ঈদ জামাতগুলোতে। অভিভাবকদের সঙ্গে শিশু কিশোররাও ঈদ আনন্দে ছুটে যায় খোলা ময়দানে।
Today is our special day, Eid. I am so happy because we finished our Eid prayers and everyone happy Eid Mubarak.
লজেসের জর্জ পার্ক জর্জ পার্কও আমরা বাঙালি কমিউনিটি নিয়ে খোলা আকাশের নিচে- নিচে আমরা সবাই সম্মিলিতভাবে ঈদ ঈদের জামাত আদায় করছি এবং আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইরে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মুবারক জানাচ্ছি।
ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। আর সেই আনন্দের ছোটায় উদ্ভাসিত হয়ে প্রবাসী মুসলমানরা ঈদ জামাত শেষে ছুটে যান আত্মীয় স্বজনের বাড়িতে। পূর্বপুরুষদের রুহের মাগফিরাত কামনায় অনেকেই ছুটে যান কবরস্থানে।
আজকে ঈদের নামাজ পড়িয়া অত্যন্ত ভালো লাগে যে আমরা আমরা রাস্তা কমিউনিটিরে লইয়া এখানে নামাজ পড়তাম পারছি। আর ঈদের দিন আমরা একজনের লগে দোয়া করতাম, আল্লাহ আমরা কমিউনিটিরে ভালো রাখতা, আমরা হলরে ভালো রাখতা, আর আমরা একে অন্যজনের হেল্প করতাম।
Praise belongs to Allah subhanahu wa ta'ala, uh, who gave us tawfiq to perform uh, one month fasting, and we have gathered here to perform uh, Eid al-Fitr prayer to profound our gratitude to Allah subhanahu wa ta'ala.
খোলা ময়দান আমরা লজেলস এলাকাত আমরা ঈদ জমাতটা করতাম, পুরা লাগছে বাংলাদেশের লাখান। আমরা হইতে গেলে গা গ্রামের লাখান নাকি, সকলেও এক রাস্তার মানুষ, এক এলাকার মানুষ, কত সুন্দর লাগছে। আমরা আমার বাচ্চা বাচ্চা লই আইছি, বায়ান লই আইছি, বুঝছেন, সকলে দেখা খায় এক জায়গার মধ্যে। আর আমরা সবর করতাম, প্রত্যেক বছর আমরা সবর করতাম।
ময়দান, মসজিদ সব স্থানেই মুসলিম বিশ্বের সুখ শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়।
আল্লাহ আজকে এই মাঠের মধ্যে Eid ul ফিতরের দুই রাকাত নামাজ আদায় করে রব্বে কারীম তোমার দরবারে ভিখারির বেশি হাত বাড়াইলাম।
Ahmed Kabir, B on T V, U K.
কিয়ামতের দিন এই নামাজ আর আমাদের সকলের জন্য নাজাতের উসিলা বানিয়ে দিও রব্বে কারীম। আল্লাহ, ঈদের দিনে আমি জানি না কার মা নাই কার বাবা। আল্লাহ, আমাদের মধ্যে যাদের মা বাবা অন্ধকার কবরবাসী, আল্লাহ এই খুশির দিন দয়া করে আমাদের মা বাপের কবরের আযাব গুলোকে জান্নাতের বাগান বানায় দাও।